সরকারি চাকরিজীবীদের জন্য আসছে নতুন পে স্কেল প্রস্তাবনা ২০২৫। দিন দিন বাড়ছে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম, বেড়েছে জীবনযাত্রার ব্যয়ও। এই চাপ কমাতে নতুন পে স্কেল প্রস্তাবনায় বলা হয়েছে, বিভিন্ন গ্রেডে বেতন বাড়তে পারে ৫০ থেকে ৮০% পর্যন্ত। প্রাথমিক থেকে উচ্চ পদ সবার জন্য আসছে পরিবর্তন। অনেক কর্মচারী আশা করছেন নতুন এই প্রস্তাব তাদের সংসারে স্বস্তি আনবে, সন্তানের শিক্ষা আর পরিবারের খরচ মেটাতে সহজ হবে। কিন্তু বড় প্রশ্ন রয়ে গেছে, এই প্রস্তাব সত্যিই কি বাস্তবায়ন হবে, নাকি কেবল কাগজেই আটকে যাবে?